সবাইকে আহ স্বাগতম আহ আমাদের আহ নতুন লাইভে। তো মূলত আজকে আমাদের লাইভে উপস্থিত আছে বিশিষ্ট এক্স শামসু ওরূপে Ex Muslim আবুল মাল সিদ্দিক। তো আমি আগে আবুল মাল সিদ্দিকের কাছে যাব, উনি আসলে এখন কেমন আছেন, কেমন বোধ করছেন, ওনার সম্পর্কে একটু জানতে চাইবো। তো আবুল ভাই।
হ্যাঁ, কি খবর? সবাই ভালো আছেন তো? আমি শুরু করছি মহান আল্লাহ তাআলা, মহান অধিপতি, মহান সারা পৃথিবীর সৃষ্টি করেছে যিনি, তাকে নিয়ে তাকে নিয়ে তার নামে শুরু করলাম। এবার বলুন আপনি কি আমার কাছে জানতে চাচ্ছেন? আমার গলাটা ভেঙে গেছে, বুঝতে পেরেছেন? তাই ভালো করে কথা বলতে পারছি না।
হ্যাঁ, আহ বুঝতে পেরেছি, আহ সমস্যা নেই। আহ যা হোক, আহ আমি তাহলে আমার আহ মানে আমিও একজন সংশয়বাদী। আমি দীর্ঘদিন ধরে একটা প্রশ্ন আমার মাঝে মানে মনের মাঝে ঘুরপাক আহ খায়। তো সেটা হলো এই যে আমি কিন্তু একজন মানে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আহ আমি আমার আব্বু আম্মু সব সময় বলে যে ধর্ম মানার জন্য, তো সেই জন্য আমি যত সম্ভব আহ মানার আহ চেষ্টা করি। তো এখন আমার একটা জিনিস খুবই খারাপ লাগে যখন আমি দেখি যে আম, আম, একটা ছয় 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 বছরের একটা মেয়েকে আমাদের নবীজি বিয়ে করেছেন এবং নয় বছরে সহবাস করেছেন। তো এইটা আহ আমার আসলে অনেক খারাপ লাগে। মানে আমাদের ধর্মের একজন নবী, উনি এরকম একটা বাল্য বিবাহ করে এভাবে সহবাস করে, এই জিনিসটা আসলে আমি মানতে পারি না, যার কারণে আমার ধর্মের প্রতি বিশ্বাসটা আর আসতেছে না। যেহেতু আপনিও একজন এক্স, তো আপনার কাছে জিনিসটা আমি জানতে চাইবো, এটা সম্পর্কে একটু ব্রিফলি যদি আহ আমাকে আহ বলেন।
আসলে কি যে বলি, বলতে গেলে তো শুধু ওদের বদনাম চলে আসে, এত বদনাম করতে ভালো লাগে না। দেখুন আজকে যে ঘটনা ঘটলো বাংলাদেশে, আমি শুনলাম এটা নাকি এটা নাকি ওরা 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 নাকি মুসলমান, ওরা নাকি ধর্ম ধর্ম পালন করে, ধর্ম। আরে ভাই ধর্ম কি রে ভাই? তোদের তোদের যে মোহাম্মদ, সেই মোহাম্মদই তো ছয় বছরে আয়েশাকে পটায় পটায় বিয়ে করে। সে কত ঘটনা বলেছে কি যে ও আমার কি ওহি ওহি এসে আমাকে বলে দিয়েছে ওকে বিয়ে করতে, ওকে লাগাতে। আরে ভাই এতে করে কি শিক্ষা পাচ্ছি আমরা বলুন তো?
হ্যাঁ, সেটাই
এতে করে কি শিক্ষা আছে? আমি ওকে বিয়ে করলাম, আমাকে আচ্ছা বুঝলাম আল্লাহ বলেছে, ওহি দিয়ে বলেছে, আল্লাহ কেন আল্লাহ সরাসরি কথা বলতে পারতো না?
সেটাই আমার প্রশ্ন।
বলুন তো আপনি।
সেটাই তো, সেটাই সেটাই তো। এ-
আরেকজনের মাধ্যমে কেন কথা বলতে হবে? আল্লাহ সরাসরি ওর সাথে কথা বলতো যদি ও নবী হয়ে থাকে। আল্লাহ ওকে সৃষ্টি করেছে, তা কেন আপনাকে সৃষ্টি করেনি? আমাকে সৃষ্টি করেনি?
হ্যাঁ, সবাইকে তো সৃষ্টি করেছে, তাহলে এটা কেন?
বলুন। হ্যাঁ, তারপরে কি হলো? বন্ধুর বন্ধুর মেয়ে। আরে ভাই আপনার বন্ধুর মেয়ে কি হয় আপনার বলুন তো? মেয়ে হয় না আপনার?
বন্ধু, হ্যাঁ, অবশ্যই মেয়ের মতোই তো, মেয়েই তো, বন্ধুর মেয়ে মানেই তো মেয়ে।
তো মেয়েই তো, মতো কি মেয়েই।
আমার মেয়ে।
তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ওই মেয়েটা খেলা করছিল পুতুল নিয়ে, তখনকার সময় কোনো কিছু নিয়ে খেলা করছিল। এই হারামজাদার যে মেশিনটা, এটা কি দিয়ে বানিয়েছে আমি জানি না, যদিও আমি আল্লাহ বলে বিশ্বাস করি না, কিন্তু তারপরে বলবো যে ও কি ও ওকে ওর মেশিনটা কি দিয়ে বানিয়েছে, যে মেশিনটা সবসময় দাঁড়িয়ে থাকে।
হ্যাঁ,
ও বাচ্চা মেয়েটাকে দেখেও কি সহ্য করতে পারলো না?
সেটাই তো। তো আমার মূলত প্রশ্নটা হচ্ছে যে এই এই যে নয় বছরে যে এই স- মানে সহবাসটা করে দিল, এটা তো আসলে খুবই নেক্কারজনক, যেটার কারণে আমার বিশ্বাসটা পুরোপুরি উঠে গেছে।
দেখুন
এটা নিয়ে আপনি মানে কি বলবেন?
ছয় বছরে তো আমি বলে দিচ্ছি, আমি এক মিনিট আমাকে একটু টাইম দিন, আমি সব সব ঘটনা বলে দিচ্ছি, সবাইকে বলে দিচ্ছি।
হ্যাঁ,
সবাই তো ওই কোরআন হাদিস পড়ে না, না পড়ে শুধু লাফালাফি করে।
হ্যাঁ,
পড়ে পড়ুক সবাই, পড়তে হবে।
সেটাই।
আচ্ছা বলছি কি হয়েছে, ও ছ বছরে তো ওর বাবা ওর বন্ধুদের ওই আয়েশার বাবাকে তো বুঝিয়ে, ওর মাকে বুঝিয়ে বিয়ে তো করে নিল। এখন প্রতিদিন ওই মেয়েটার কাছে আসতো, ওর ওর কাছে থাকতো, ওর কাছে থেকে কি করতো জানেন? ওর যে ওই যে নিচের যে মানে জ- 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 জন ইন্দ্রিয় যৌন ইন্দ্রিয় যে যেটা মেশিন, মানে মেয়েদের যেটা থাকে, সেটা তো ও তো ছোট, ওকে ওখানে প্রতিদিন ও হাত বুলাতো, ওইখানে ধরতো, ধরে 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 ওই জায়গাটা মানে ক্রিম টিম লাগাতো।
জি
তখনকার সময় তো ক্রিম ছিল না, কি লাগিয়েছে আল্লাহ তালাই জানে। ও ওগুলো লাগিয়ে লাগিয়ে তিন বছর অপেক্ষা করে ওকে রেডি করে নয় বছরে গিয়ে ওর সাথে সহবাস করলো। আচ্ছা ভালো কথা, এতে করে কি শিক্ষা পাচ্ছেন বলুন তো? আজকে এই শিক্ষাটা, এই শিক্ষার মাধ্যমে কি হচ্ছে? এই শিক্ষার মাধ্যমে আজকে বাংলাদেশে নিজের বাবা তার মেয়েকে মসজিদের সামনে উলঙ্গ করে দিল। তো মসজিদের সামনে উলঙ্গ করে দিল, এতে করে কি শিক্ষা আছে, কি শিক্ষা পাচ্ছেন আপনি বলুন তো?
হ্যাঁ, সেটাই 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 তো আমার মানে আসলে এই।
মানবতা, মানবতার জন্য, মানবতার জন্য, মানুষের জন্য তো ধর্ম না, মানবতার জন্যই ধর্ম, এই পৃথিবীকে রক্ষা করার জন্যই ধর্ম।
অবশ্যই।
কিন্তু যে ধর্ম পৃথিবীকে রক্ষা করবে তো দূরের কথা, তার নিজের মেয়েকে রক্ষা করতে পারলো না, তাহলে সেই সেই ধর্ম থেকে কি শিক্ষা লাভ করে?
অবশ্যই।
যে বাবা যে জন্ম দিয়েছে সে তার মেয়েকে লাগাতে চায় কেন? কারণ ওই যে মরু ডাকাত, সেই তো করেছে নিজের নিজের বন্ধুর মেয়েকে, নিজের ছেলের পুত্রকে, তাকে যেখানে যাকে দেখে ভালো লাগতো তাকেই তার সাথেই শুয়ে পড়তো।
সে
আর বলতো কি, আমাকে আল্লাহ পাঠিয়ে, আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে, ওহির মাধ্যমে বলেছে, তোমরা তো শুনোনি, আমাকে বলেছে। আরে ভাই, তোর মতো আরেকটা কেউ শুনলে বুঝে নিতাম, তুই বলেছিস। আর তখন চোদ্দশো বছর আগে সব ছিল গণ্ড মূর্খ আবাল, এখন এই জামানায় তো আবাল নেই। আমার মতো শত শত হাজার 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 সিদ্দিক বের হয়ে গেছে।
সে- সেটাই সেটাই তো সেটাই তো এই যে আপনাকে দেখে আমার আগ্রহটা সৃষ্টি হলো যে, যেহেতু আমার মনেও প্রশ্নটা আসলো এই যে বাচ্চা মেয়েকে যে এই আহ, আমাদের মহানবী এই এরকম একটা নেক্কারজনক ঘটনা করলো, তো এটাই কিন্তু আমার মনে প্রশ্ন। আর এটা নিয়েই আমার এখন, আমি এখন জানেন তো আমি এখন নামাজ কিছুই করি না, এইসব পড়িও না, আমার এটার প্রতি পুরোই বিশ্বাস উঠে গেছে। এখানে শুধু ভণ্ডামি ছাড়া আমি আর কিছুই দেখছি না। তো আপনিও যেহেতু এক বছর আগে এই এটা ত্যাগ করে দিয়েছেন, আমিও এখন সেরকম একটা চিন্তায় আছি, আমি ত্যাগ করে দেব পুরোপুরি ভাবে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
আসলে শুনুন, আগে নিজের নিরাপত্তাটা খেয়াল করুন। অনেকেই না বুঝে, অনেকেই মানে অতি আবেগে কি হয়ে যাচ্ছে, বলে দিচ্ছে যে আমি আমি ছেড়ে দিয়েছি, ঘোষণা দিয়ে দিল। আরে ভাই, এরা তো গন্ডমূর্খ, এরা তো মারতে আসবে। ওদের মহা, ওদের এই যে মরু ডাকাত, সে কি বলেছে যে যে ধর্মে ধর্ম এই ধর্মে ঢোকার জন্য রাস্তা খোলা, কিন্তু বের হওয়ার কোনো রাস্তা নাই। বের হওয়ার একটাই রাস্তা, ওকে মেরে ফেলতে হবে। বুঝতে পেরেছেন কতটা ডেঞ্জারাস, কতটা ভয়ঙ্কর?
হ্যাঁ, সেটাই।
তো এই ধর্ম কিভাবে টিকে থাকে এই পৃথিবীতে? এই পৃথিবীতে এখন এই আধুনিক যুগে এই ধর্ম কিভাবে টিকে আছে, কিভাবে টিকে থাকে, আমি এটাই বুঝি না। তো সেই ক্ষেত্রে আমি আপনাকে বলছি যে দেখুন, আপনার যদি ধর্ম ছাড়তে ইচ্ছা করে আপনি নামাজ কালাম এগুলো না করে আপনি থাকেন, আপনার আপনার জায়গায় আপনি থাকেন, কেউ তো প্রশ্ন করবে না। আপনি অভিনয় করেন। ওরা যদি, ওরা বলে না যে মেটিকুলাস ডিজাইন, ওই মেটিকুলাস ডিজাইনই ওদের সাথে চলতে হবে।
হ্যাঁ
দেখুন, আমি আমি আমার এই জায়গায় আমি নিরাপদ আছি, আমাদের ইন্ডিয়াতে সমস্যা নেই। হ্যাঁ, সমস্যা তো সব জায়গায় আছে, এরা তো এরা এদের তো বলেই দিয়েছে যে মেরে ফেলতে। তো সে তারপরেও ধরেন আমি আমি এখানে নিরাপদেই আছি, তো সমস্যা নেই। তো আপনি আপনার জায়গায় যদি নিরাপদ থাকেন তাহলে আপনি ঘোষণা দেন আমার মতো, আর না হয় আপনি আপনার মতোই থাকেন। এবং আমি আরো দশজন যারা আমাদের এই লাইভটা শুনে নিচ্ছে তাদেরকে বলে নিচ্ছি যে তোমরা ভাই, আপনারা ভাই এইটা করতে যাবেন না, বুঝে শুনে ডিক্লেয়ার দিবেন, না হলে দরকার নেই। আপনি আপনার জায়গায় থেকে আপনি কিন্তু এই সমাজকে রক্ষা করতে পারবেন, সেদিকে মনোযোগ দিন।
হ্যাঁ, বুঝ- বুঝতে উম, বুঝতে পারছি তো। আচ্ছা, যাই হোক, আহ তো কথা হলো আহ, মানে আহ নিরাপদে থাকতে হবে আর কি, এটা বেশি জানানো যাবে না, সবাইকে বুঝতে দেয়া যাবে না, এটাই হচ্ছে বড় কথা আর কি, নাকি?
শুনুন, একটা দিন আসবে, একটা দিন আসবে যেদিন যেদিন এরাই সংখ্যায় কমে যাবে, আমাদের সংখ্যা বেড়ে যাবে, তখন আপনি ঘোষণা দিন।
একদম। ওকে ওকে ওকে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, যা হোক, তো আমরা আজকে আলোচনাটা আমরা আজকে এখানে শেষ করব। আমার আমি মোটামুটি আমার উত্তর পেয়ে গেছি। ধন্যবাদ আবুল ভাই, ধন্যবাদ আমাদের দর্শকদের। সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।